এ পর্যায়ে আপনাদের সম্মুখে পুরস্কার বিতরণী হবে ইনশাআল্লাহ। এতে যেহেতু আমাদের সময় সংকীর্ণ, আমরা যেগুলো আকর্ষণীয় পুরস্কার ওইগুলো দেব। এটার মধ্যে রয়েছে silver medal, bronze medal, একটা চেক এবং স্বর্ণপদক প্রাপ্ত গোল্ড মেডেলিস্ট, ওকে আমরা এখন সম্বর্ধিত করব। আর পরবর্তীতে যা পুরস্কার রয়েছে ওদের নাম থেকে সার্টিফিকেট এবং পুরস্কার দেওয়া হবে, কর্মকর্তা বৃন্দর হাত থেকে আপনারা নেবেন। এখন একটা আঞ্জুমানের আমরা ঘোষণা করেছিলাম, মবরুর হোসেন, সে পরীক্ষার্থী ওয়েস্ট কলাকাউরি সাবাহি মক্তব, মইনা কানাইবাজার, ওইখানের পার্শ্ববর্তী এক এলাকা। সে তৃতীয় স্থান অর্জন করেছে মক্তব সেকশনে। ওকে 3000 টাকা দিয়ে আঞ্জুমানের চেক রয়েছে, ওই চেকটা আজকে অতিথিবৃন্দের হাত থেকে নেবেন। সৈয়দা সাকিবা খাতুন, আমাদের উস্তাদে মোহতারাম, আমাদের আঞ্জুমানের মুখ্য উপদেষ্টা হযরত মৌলানা সৈয়দ জমিলুর রহমান আল কাসিমি সাহেবের নাতনি বটে। হিজিম সাহেবান সবাহি মক্তবের ছাত্রী, ব্রোঞ্জ মেডেলের অধিকারী হয়েছে। শিক্ষক দারুস সালাম সবাহি মক্তবের এই ফার্স্ট র্যাঙ্ক পেয়েছে মোহাম্মদ হুসাইন আহমদ, সেজন্য ওনাকে দেওয়া হচ্ছে এই সার্টিফিকেট। জুবাইর আহমদ, হিজিম সাহেবান সবাই মক্তবের মুআল্লিম, সৈয়দা সাকিবা খাতুনে অ্যাওয়ার্ড পাওয়ার জন্য সেই শিক্ষক সম্বর্ধনার মাধ্যমে এটা দেওয়া হচ্ছে। Hafiz Sahel Ahmed, silver medal, North East India হিফজুল কোরআন কম্পিটিশন অ্যাসেম্বলিতে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে। সেই পুরস্কারটি অতিথিবৃন্দর হাত থেকে নেবেন।
হাফিজ রাসেল আহমদ মঞ্চে আসার জন্য আহ্বান করছি। হাফিজ রাসেল আহমদ, ওর বয়স হচ্ছে মাত্র 13 বছর। North East India Hifzul Quran Assembly 4 December 2022 অংশগ্রহণ করে বিজয়ী হাসিল করেছে। আর সংক্ষেপে তিলাওয়াত করব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كذبت قوم نوح المرسلين. إذ قال لهم أخوهم نوح ألا تتقون. إني لكم رسول أمين. فاتقوا الله وأطيعون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ। এত মধুর কণ্ঠে ঐশী বাণী তিলাওয়াত করেছে হাফিজ রাসেল আহমদ। আল্লাহ তাআলা যেন ওর নেক হায়াত দান করেন। এই পরীক্ষাটা অনেক কঠিন হয়েছিল। কোরআনে কারীমের মধ্যে কোন কোন জায়গায় কি কি আয়াতে মুশাবিহা রয়েছে, সেইগুলা বলতে হচ্ছিল। আমি কোথায়?
1 নম্বর পারা, 12 নম্বর পৃষ্ঠা। ومن الناس من يعبد الله على حرف وإن الظالمين لفي شقاق بعيد.
এখন দোয়া হবে। কোথায় কোথায় রয়েছে সেটা বলো।
1 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
কোথায়?
17 নম্বর পারা, 12 নম্বর পৃষ্ঠা। ومن الناس من يعبد الله على حرف وإن الظالمين لفي شقاق بعيد.
শিক্ষকবৃন্দ, আপনারা যারা বাইরে রয়েছেন সকল ভিতরে আসার জন্য আহ্বান করছি। এখন আখেরি মুনাজাত হবে। সৈয়দ সাহেব হুজুর উনি সভার সমাপ্তি ঘোষণা করবেন, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ উলামায়ে কেরাম, হাজিরিন এজাম, আপনারা ই জাগাত বইয়া বহুত কিছু শুনা হইছে, আমরা শুনছি হকলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারা হকলরে তৌফিক দিতা, যাতে আপনারা এটার উপরে আমল করবার লাগিয়া। আর এই যে আঞ্জুমানটা তরক্কি যে করবো, উন্নতি যে ভাগির হয়, এই ভাগির উন্নতি করার চেষ্টা করতাম, ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করতাম। আর আমরা যে হুজুর যেটা আছইন, ইতারে আগ বাড়াইবার ব্যবস্থা করতাম, ইতারে ইনু না রাখিয়া আরো উপরেদি পড়ানির ব্যবস্থা করার চেষ্টা করতাম, আল্লাহ পাকে তৌফিক দিতা। আর এই আঞ্জুমানর লগে সর্বদা আপনারার দিলি মহব্বত এবং যতখান সাহায্য করার, যে কোনো জিনিস দ্বারা সাহায্য করার কথা, এই লগে আমার অনুরোধ রইল। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. দোয়া শেষ হইব, আপনারা যাইবা গিয়া ইনশাআল্লাহ। সভা শেষ। الحمد لله رب العالمين، الحمد لله الذي هدانا إلى الصراط المستقيم، والصلاة والسلام على رسولنا محمد وآله الطيبين الطاهرين. اللهم لك الحمد ولك الشكر على ما أنعمت علينا. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وأصحابه أجمعين يا أرحم الراحمين. আল্লাহ, আমরার এই মজলিসরে কবুল ফরমাও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই আঞ্জুমানর খেদমতরে আপনে পুরা মাত্রায় কবুল আর মঞ্জুর ফরমাও, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। এর থাকি বড় বড় উলামায়ে কেরাম, হক্কানি রব্বানি অকল পয়দা করি দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার তামাম কবরখানি মদিনায়ে তৈয়বা পৌঁছাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনার দরবারে সওয়াল করি, আপনার খালি হাতে ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। মুর্দেগানর কবর জান্নাতের বাগ বানাই দেও, ইয়া আল্লাহ। يا أرحم الراحمين، أنت ولينا في الدنيا والآخرة. توفنا مسلما وألحقنا بالصالحين غير خزايا ولا مفتونين. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.